আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকের রেসিপি আমাদের এই যে,
আজকে আমরা প্যানকেক বানাবো, এর জন্য এখানে ময়দা নিয়ে নিছি, এখানে বেকিং পাউডার, বেকিং সোডা, দুধ, তেল, চিনি,
আর এই যে সাথে ঝাল হবে, একটা হবে মিষ্টি কেক আর একটা হবে ঝাল ডিমের রেসিপি, নতুন রেসিপি। আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের রেসিপিটা ভালো মতন দেখবেন। আমি বানাইতেছি, এইভাবে আপনারা বানিয়ে খাইবেন, খুবই মজা লাগবো, আশা করি খুব ভালো লাগবো। তাই আমাদের কেকে লাগবে দুইটা ডিম, এই রেসিপিটা লাগবে দুইটা ডিম। যেহেতু আমরা মানুষ দুইজন, বেশি হলে বেশি বানাইতাম, এই কারণে কম কম বানাইয়া আপনাকে দেখাইতেছি। আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. তো আমি কাটাকাটি করি আর আমার মেয়ে কেকের জন্য সবকিছু তৈরি করে।
চামচ
এই যে দুটোটা চামচ রাখছি।
রেডি। এটা কি বেকিং পাউডার?
বেশিটা বেকিং পাউডার, ওই রয়েছে বেকিং সোডা,
তো এখানে পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে নিতেছি। বেকিং পাউডার বেশি দিলেও সমস্যা নেই, খাল লাগে না, কিন্তু বেকিং সোডা বেশি দিলে খাল লাগে।
আর একটু বেকিং পাউডার লাগবো, কারণ আধা কেজির কম তো এখানে আসতেছিল।
পরে পরে
তেল,
আমি হাত ব্যবহার করতেছি, আমার হাত কিন্তু ধোয়া, সমস্যা নেই। পরিমাণ মতো লবণ দিছি। এখন হচ্ছে আমি সবগুলো মিক্স করে নিব। মিক্স করে নিই, ওয়েট, আমি ভালো করে হচ্ছে মিক্স করে নিছি। এখন আগে আমি তেল দিয়ে নিই, আগে এতটুকু দিছি, এখন আমি দুধটাও দিয়ে দিব একসাথে। আগে অল্প অল্প দিয়ে মিক্স করতে হবে, এরপর যদি আবার লাগে তাহলে এখন আবার দেওয়া যাবে।
চিনিটা দিয়ে নেবো না। এই কেকটা আমার মেয়ে জামাই খুবই পছন্দ করে।
দাও
পরিমাণ মতন চিনি, বেশি মিষ্টিও না। আরো
না,
আর সঙ্গে হবে আর একটা, ভুলে গেছি কইতে, আর একটা রেসিপি, এই গরুর দুধের এলাচি চা, গরুর দুধের এলাচি চা এটার সঙ্গে হবে। ডিমের খোসা আমার লাগবো।
এখানে আমি সুন্দর করে
এই তো ঠিক আছে, ঠিক আছে, এতটুকু রাখো। খোসাটা এখানে রাখো, খোসাটা ভালো করে ধুইয়া। আর ওইটা লও, ওইটা ওইটা ওইটা।
থাক, সমস্যা নেই,
এটা তো হইব না, সমস্যা নেই, চলবো।
হইব না।
দাও ওইভাবে দেয় চাননি। তা খুব সুন্দর করে আমার মাইয়া এটা মিশাক, ভালো করে মিশাইতে হবে। এটা যত মিশবো অত আর কি সুন্দর হইব জিনিসটা, কেকটা ফুলবো, খাইতেও ভালো লাগবো। শরীরটা ভালো না, খুবই খারাপ, অসুস্থ অনেক, তো মিশাইতে থাক।
এই দেখেন অনেকখানি ভালো করে গুলাই নিছি। আমি এখানে আরো দুধ দিছি, তেল দিছি, আমার মনে হয় আরো চিনি লাগবে। তো আমি ভালো করে ফেইটা নিই, এটা ব্যাটারটা ভালো করে বানাই নি, আরো পাতলা হইতে হবে ব্যাটার। তো এরকম করে ভালো করে গুলাই নি।
তো এই যে এটা যত ফেটবেন অত কেকটা ভালো মুলাম হইব, নরম হইব। এই যে শুধু দুধের সামান্য পানি দিছি, কেকটা খাইতে খুবই মজাদার হয়। এই কেকটা আমার মেয়ে জামাই খুবই পছন্দ করে। আবার একবারে যেদিন যাবো বানাই নিয়ে যাবো বেশি করে। তো এটা ফেটতে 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 একদম আঠা আঠা করে নিতে হইব। আর কিছুক্ষণ ফেটলে আর এই যে ডিম ওইভাবে, এই যে এইভাবে ভাঙ্গে লইছি ডিম, কিন্তু এই খোসাগুলো আমার দরকার, এগুলো ভালো করে ধুয়ে লমু লবণ দিয়া গরম পানি দিয়া। আর এই যে পেঁয়াজ এভাবে গোল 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 করে পাতলা পাতলা করে কুটতে লইছি। আর কাঁচামরিচ, ধনিয়া পাতা দরকার আছিল কিন্তু ধনিয়া পাতা ঘরে নাই, আপনারা ধনিয়া পাতা দিবেন। কিছুটা গোলমরিচ, অল্প বেশি না। এই যে পরিমাণ মতন লবণ, সুন্দর করে মিক্স কইরা কিছু ধনিয়া পাতা হলে খুবই ভালো হইতো, কিন্তু ধনিয়া পাতা ঘরে যেটি ছিল ওটি নষ্ট হয়ে গেছে, এখন আবার কেটে আনতে যাইব। সুন্দর করে মাইখা খুব সুন্দর ঘ্রাণ বেরিয়ে গেছে না, পেঁয়াজ মরিচের ঘ্রাণ আলাদা। সুন্দর করে এটা একদম ফেটতে হইব ভালো করে, মাখতে মাখতে একদম ই করে নিতে হইব, পেস্টের সাথে মিক্স করে নিতে হইব। খুব সুন্দর করে মাখা। আর এই যেদিকে এটা তৈরি হয়ে গেছে, এই যে আঠা আঠা হয়ে গেছে, আরো কিছুক্ষণ মাখবো। এই যে আমাদের ডিমের খোসাগুলান খুব সুন্দর করে লবণ গরম পানি দিয়ে ধুয়ে লইছি। এখন আমরা ভরমু, ট্রাই করি নতুন রেসিপি, ভালো লাগলে অবশ্যই আপনারা বানাইবেন। বিসমিল্লাহ। এই যে সুন্দর হয়তো এভাবে প্রতিটা ভরে লইতে হইব, ময় মশলা শুদ্ধা।
ডিমের ইটে পিছলা না, হ্যাঁ, তো এইভাবে প্রতিটা ভরমু। এই যে একটা তৈরি হয়ে গেছে, একটু খালি রাখতে হইব, কারণ ধরেন নাহলে তো এটা ফুলবো, ফুললে পড়ে যাইব। হ্যাঁ, তৈরি হয়ে গেছে আমাদের একটা। আরেকটা, বিসমিল্লাহ।
তো
তা আমাদের এই যে বহুত কষ্টে ভরছি, কিন্তু ডিম থুইতে গেলেই পইরে যায়, থুইতে গেলেই পইরে যায়। এ লেগে সুন্দর একটা ওড়নার টুকরা দিয়া ভিজাইয়া সুন্দরভাবে দিছি। এখন আমরা সেদ্ধ করতে যাব। আর এটা পুরোটা ভরতে পারি নাই, অল্প হয়েছে। তা চল, আমি আগে গরম পানি এনে ফুটাইতে দিয়ে দিছি, এই যে সেদ্ধ বসাই দিলাম।
যেহেতু কাপড় দেওয়া সেদ্ধ হইতে টাইম লাগবে,
হ্যাঁ, একটু দেরি লাগবো। নতুন রেসিপি আমাদের, ভালো লাগলে লাইক দিবেন অবশ্যই।
ঢাকা দিব আর এখন ঢাকা দিব।
হ্যাঁ, দেখতে
তো এই দেখেন এটার কি অবস্থা হয়ে গেছে, আমরা হইতেছে বেশি দিয়া ফেলছি। আরে ধোয়া উড়িস না, এটা কি অবস্থা, আরে ধোয়া রে, মনে হইতাছে সাপ বের হইছে, হোয়াইট কালার সাপ বের হইছে। এটা হইতাছে সাপের ডিম, সাপের ডিম থেকে সাপ বের হইছে, কিরকম দেখা যাইতেছে না। যাই হোক, প্রায় হয়ে আসছে। আর এখানে হইতেছে আমি ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, আর এটা গরম হয়ে গেছে। তো আমি এখানে একটু হালকা তেল দিয়ে নিব, তারপর হইতেছে ব্যাটারটা এখানে দিয়ে দিব। তো এই দেখেন কড়াই গরম হয়ে গেছে, ফ্রাই প্যান, তেলও দিয়ে দিছি,
দেখে দিতে গো।
ঢাকা দিয়ে দিতেছি। দেখেন আমাদের ডাইনোসর বাইরে হইতাছে, ডাইনোসর এমন হইতাছে সাপ বাইরে যাচ্ছে, এটা দেখা না,
ফাটাফাটি রেসিপি হয়েছে।
আরে ধোয়া উঠতেছে খালি,
আরে বেশি দেওয়া হয়ে গেছে, তুমি বেশি করলা কা, কমাই দিতে, এই যে সুন্দর করে দাও, সুন্দর তো দাও, এই যে কত সুন্দর
আরে ভাঙ্গা না, ভাঙ্গা না। আমাদের ডাইনোসর ডিম রেডি।
ভাইরাল রেসিপি রেডি।
আমি দুইটা ভাইজা নিছি, দেখানো হয় নাই, দেখাও। ওই যে
এই যে
এগুলো হইতেছে আপনার মধু বা কলা দিয়ে খাইতে মজা লাগে প্যানকেক। তো আমরা ডেকোরেশন করার টাইমে আবার দেখাবো। তো এরকম করে সবগুলো ভাইজা নেই। দেখেন, দেখছেন?
নামাইনি, দেখেন কি সুন্দর হয়েছে।
ফুইলে টুপি টুপি হয়েছে, তুল তুলা নরম হয়েছে,
ধ্যান যায় না, ঝাঁপিতে রাখতেছি, তার একটা দিয়ে নিব।
কত সুন্দর তুলার মতো নরম তুল তুলা। তাহলে নামাজ পড়ে উঠলাম, মাইয়া মায়াটা খাইয়া টেস্ট করে দেখো কেমন মিষ্টি চিনি হয়েছে। বিসমিল্লাহ। একদম সফট। আমি একটা লাইক দিতে পারি, খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে। আমার মেয়ে জামাই যদি এই রেসিপি দেয়, কবে আমার কেক বানাই পাড়ায় দেন না সন্ধি, এই কেক হ্যাঁ এত পছন্দ না তো ভয় লাগতেছে, হ্যাঁ লেগে পাড়ার লাগবে বানাইয়া। তা আপনি এইভাবে বাড়িতে বানাইয়া খাইবেন, খুবই ভালো লইছে, খুবই নরম তুলতুল হইছে, লবণ মিষ্টি চিনি দুধ সব ঠিক হয়েছে, পারফেক্ট, অসাধারণ হয়েছে। খুব মজা। গুঁড়া করে লইতেছি, জায়গাটা খুব সুন্দর করে পুচ্ছে লইছি ধুয়ে সাবান দিয়া, ছোলা মোলা শুদ্ধাই দিব, কিন্তু এলাচটা একদম দানাটা গুড়ি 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 করে দেবো। আমরা এখন গরুর দুধের এলাচি চা বানাবো। দুই মাইজি যেহেতু 2 কাপ ঘন করে গরুর দুধের এলাচি চা। এই যে আমাদের দুধটা একদম টানা ঘন করে লেছি জাল দিয়া। এই যে এলাচ যতটুকু লাগবে অতটুকু দিব, বেশি দিলে আবার স্বাদ লাগবো না, স্বাদটা নষ্ট হয়ে যাইব। কিছুক্ষণ জাল পাইলে চা পাতা দিয়ে দেবো।
তো এই যে আমাদের ভাইরাল রেসিপি আম্মু যেটা বানাইছে, তো এখন আমরা এটা হচ্ছে খাইয়া দেখাবো। চুলকাটা ফালাই নেই, বুঝছেন? তো দেখেন আমরা হচ্ছে ডিমটা ছিলাইছি, এখন কাটবো। রেসিপির অবস্থা দেখছেন আমাদের?
আর এত সুন্দর রেসিপি দিয়ে আমার মায়েরা দেখেন, আমার মায়ের পছন্দ করে না, দেখছেন কেমন হয়েছে?
বিসমিল্লাহ। মজা হয়েছে।
ভালো হয়েছে না? জানতাম ভালো হইব।
তো আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন সন্ধ্যার নাস্তা হিসেবে। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে আমাদের গরুর দুধের চা, গরুর দুধের এলাচি চা, এলাচ দিছি, দেখলেন তো কত ঘন করছি, সামান্য চিনি মিলামো। বেশি মিষ্টি চাটা ভালো লাগে না, মোটামুটি মিষ্টি ভালো লাগে। আহ যা ঢালমু কাপে কেক দিয়ে
এই আমাদের কেক,
কেক দিয়ে ছোট মেয়ে এখন নাস্তা করব,
সন্ধ্যার নাস্তা।
আর আবার হুমায়রা দেখবো আর ফুলবো। আমাদের এলাচি চা, আহ ঘ্রাণটা যে সুন্দর হইছে। আমাদের কেকটা, চাটা আর ডিমের নতুন রেসিপিটা কেমন হয়েছে আপনারা জানাইবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তো এই দেখেন আমি হচ্ছে মধু আর কলা দিয়ে সাজাইছি, যেহেতু এটা হচ্ছে মধু আর কলা দিয়েই খাইতে হয়, সকালের জন্য একদম পারফেক্ট নাস্তা। তো আমাদের <clears throat> প্যানকেকের রেসিপি কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।